আন্তর্জাতিক বাজারে বড় ধাক্কা, সোনার দাম এক ধাক্কায় নেমে গিয়েছে নিচের দিকে। ডলারের শক্তি বেড়ে যাওয়ায় এবং সুদের হার বৃদ্ধির আশঙ্কায় বিনিয়োগকারীরা ঝুঁকছে বিকল্প বাজারে। দেশীয় বাজারেও এর প্রভাব স্পষ্ট। আজ বাজার খুলতেই সোনার দাম কমেছে চোখে পড়ার মতো। বিশেষজ্ঞরা বলছেন, ডলার শক্তিশালী থাকা এবং বৈশ্বিক অর্থনীতির টানাপোড়েনের কারণে আগামী দিনগুলোতে সোনার দামে আরও অস্থিরতা দেখা দিতে পারে। বাজারে আতঙ্ক আর সাধারণ ক্রেতারা রয়েছেন অপেক্ষায়। এখন কি কিনবেন সোনা, নাকি আরও কমার আশায় অপেক্ষা করবেন? চলুন বিস্তারিত দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে এবং আগামীতে সোনার এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা, আরও দেখে নেব। সাথে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক একশো উনত্রিশ টাকা আশি পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে বারো হাজার নশো আশি টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ উনত্রিশ হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম লাফিয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তার তুলনায় আজ কিছুটা সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মিশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক আট হাজার দুশো সাতাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরাশি হাজার আটশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ আঠাশ হাজার সাতশো টাকা। আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট সোনার বিরাশি হাজার আটশো সত্তর টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট সোনার দাম কিন্তু অনেকটাই লাফিয়ে উপরে উঠেছিল, তার তুলনায় আজ কিছুটা সস্তা রয়েছে আঠেরো ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। যুক্তরাষ্ট্রে কিছু অর্থনৈতিক ডেটা যেমন উৎপাদনমূলক মূল্যসূচক, পিপিআই, কর্মসংস্থা ইত্যাদি স্বল্প বাজারের রেকর্ড এসেছে, যা বাজারে শোনা যাচ্ছে সুদের হার কমানোর দিকে সিগন্যাল হতে পারে। যদি সুদের হার কমে তাহলে সোনা নয় ইয়ারলি বা ফিজিক্যালি কোনো সুদ দেয় না এমন ধাতু হিসাবে আরও আকর্ষণীয় হয়ে উঠবে। ডলারের অবস্থা, ডলারের বিরুদ্ধে কিছু দুর্বলতা দেখা দিয়েছে, যেমন ডলারের অপেক্ষা অন্যান্য মুদ্রার তুলনায় কিছুটা চাপ অনুভূত হচ্ছে। ডলার দুর্বল হলে আন্তর্জাতিক পর্যায়ে সোনা অপেক্ষাকৃত সস্তা হয় অন্যান্য মুদ্রায় যারা ক্রয় করেন তাদের জন্য, ফলে চাহিদা বাড়ে, আগ্রহ বাড়ছে, তবে সতর্কতাও রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকগুলি এখন সোনা সংগ্রহ করছে, যদিও কিছু ক্ষেত্রে চাহিদার গতি কমে এসছে। বাজারে উদ্বেগ আছে মুদ্রাস্ফীতি, জিপিআই বা সিপিআই ডেটা, সুদের হার স্পষ্টভাবে বাড়তে পারবে কি না ইত্যাদি বিষয়গুলো নজর রাখা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাকে বলবো, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি দুই সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার একশো উনত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এক হাজার দুশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ বারো হাজার নশো টাকা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার পঞ্চাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ দশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ চার হাজার নশো নব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সেন্সেক্স মার্কেট এবং নিফটির মধ্যেও ওঠানামা হয়। তো আপনার কাছে এখন সুযোগ রয়েছে সেন্সেক্স মার্কেট এবং নিফটির মধ্যে টাকা ইনভেস্ট করার বা উইথড্র করার। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ আঠারো হাজার একশো চুয়াল্লিশ টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন যে আগামী দুই সপ্তাহের মধ্যে সোনার দাম ক্রমাগত কমার আশঙ্কা।